হয়েছে এবং আমরা দেখছি চাঁদের ঠিক একটি পাশ কিন্তু একটি ছায়া আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এই চন্দ্রগ্রহণটা কিভাবে হয়, হয়তো অনেকেই জানেন, তারপরে বলছি। মাঝে অবস্থানে যখন পৃথিবী চলে আসে তখন পৃথিবীর যে ছায়াটি সেটি সরাসরি চাঁদের উপরে পড়ে এবং তখনই কিন্তু আমরা এই চন্দ্রগ্রহণ দেখতে পাই। চলে আসে মানে সূর্য এবং চাঁদের মাঝামাঝি অবস্থানে যখন পৃথিবী চলে আসে তখন পৃথিবীর যে ছায়াটি সেটি সরাসরি চাঁদের উপরে পড়ে এবং তখনই কিন্তু আমরা এই চন্দ্রগ্রহণ 7 সেপ্টেম্বর এবং আজকে চন্দ্রগ্রহণ শুরু হওয়ার যে টাইম ছিল সেটি হচ্ছে 9টা 28 মিনিটে শুরু হয়েছে এবং আমরা যদি বলি আংশিক চন্দ্রগ্রহণ শুরু হবে 10টা 27 মিনিটে এবং পূর্ণ ঠিক চাঁদ কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। এবং আমরা যদি একটু লক্ষ্য করে দেখি চাঁদের কিন্তু আমরা খুব বড় মাপের কোনো পরিবর্তন এখনো দেখছি না এবং ঢাকার আকাশ এখন কিন্তু একদমই পরিষ্কার রয়েছে এবং আমরা এই মুহূর্তে ঢাকার আকাশে চাঁদ দেখছি এবং সেই চাঁদের উপরে কিন্তু আমরা মেঘও দেখছি না। আমরা জানি বিকালের দিকে বা দুপুরের পরপর কিন্তু একটু মেঘলা ছিল আকাশ, তবে এখন এই মুহূর্তে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে এবং আমরা সেই পরিষ্কার আকাশে চাঁদটি দেখতে পাচ্ছি। দর্শক, আমি যদি একটু চাঁদের কাছে চলে যাব এবং দেখব চাঁদ বর্তমানে কি অবস্থানে রয়েছে। তবে আমরা লক্ষ্য করে যেটি দেখলাম সেটি হচ্ছে চাঁদে কিন্তু ইতোমধ্যে আমরা একটা ছায়া দেখতে পাচ্ছি এবং সেটি কিন্তু বেশ স্পষ্ট। আপনারা দেখছেন চাঁদের পুরো চাঁদটা অনেক উজ্জ্বল থাকলেও একটি পাশ কিন্তু এখন বেশ বড় একটি ছায়া বা আমরা আংশিক একটি ছায়া কিন্তু দেখতে পাচ্ছি চাঁদের উপরে এবং এই ছায়াটা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে এবং একটা সময় গিয়ে কিন্তু পুরো চাঁদটি ঢেকে যাবে। দর্শক, পূর্ণ চন্দ্রগ্রাস যেটি বলা হচ্ছে, পূর্ণ চন্দ্রগ্রাসটি কিন্তু দেখতে পাবে সবাই রাত 11:30 বা 11টা 30-এর পর থেকে কিন্তু পূর্ণ চন্দ্রগ্রাস বা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ যেটি সেটি সকলে দেখতে পাবে এবং সেটি স্থায়ী থাকবে 12টা 11 পর্যন্ত। তো 12টা 11 মিনিটের পর থেকে কিন্তু এই চন্দ্রগ্রহণ যেটি সেটি আস্তে আস্তে সমাপ্ত হতে শুরু করবে এবং আংশিক সমাপ্তি হবে রাত 1টা 55 মিনিটে এবং পুরোপুরি এই চন্দ্রগ্রাস বা পূর্ণ চন্দ্রগ্রাস চন্দ্রগ্রহণ, এই চন্দ্রগ্রহণটি কিন্তু পুরোপুরি শেষ হবে ভোর 2টা 55 মিনিটে। মানে দীর্ঘ সময় ধরে কিন্তু এই চন্দ্রগ্রহণটি চলবে। এত স্পেশাল বা এটা নিয়ে কেন এত আলোচনা সেটি আপনারা হয়তো ইতিমধ্যে অনেকটাই জেনেছেন, তারপরে আরেকটু জানিয়ে রাখি যে পূর্ণ চন্দ্রগ্রাস বা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এটি কিন্তু সচরাচর সবসময় দেখা যায় না। আবার এইটি কখন ঘটবে সেটিও কিন্তু আগে থেকে আঁচ করে বলে দেওয়াও যায় না যে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভবিষ্যতে কখন হবে। তবে এটি মাঝে মাঝে দু একবার এরকমটি দেখা যায় যখন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ঘটে এবং এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে কিন্তু চাঁদের যে যে চাঁদের যে পৃষ্ঠ আমরা দেখতে পাই পৃথিবী থেকে, সেখানে কিন্তু পৃথিবীর যে ছায়া, সেই ছায়াটিতে আবৃত হয়ে যায় এবং পৃথিবীর ছায়া পড়ার কারণে কিন্তু চাঁদের রঙের কিছু পরিবর্তন আমরা দেখতে পাবো। সেটির জন্য অপেক্ষা করতে হবে। আমরা যদি রাত 11:30টার দিকে আপনাদেরকে আরেকবার দেখাই, তখন কিন্তু আমরা দেখতে পাবো যে চাঁদের উপরের যে ছায়াটা সেটি অনেকটা পড়েছে এবং চাঁদের রঙের পরিবর্তন, যেটা সবাই অপেক্ষা করছে যে চাঁদের রঙের পরিবর্তন, যে রক্তিম চাঁদ দেখতে পাবে, সেই পরিবর্তনটা বা লালচে আভাটা যখন আসবে সেটি কিন্তু পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটা যখন ঘটবে ঠিক তখনই আসবে। এবং আমরা এখন পর্যন্ত পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের যে সময়সূচিটা দেখছিলাম সেটিতে আমরা দেখতে পাচ্ছি রাত 11:30 নাগাদ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সম্পূর্ণ হবে এবং তারপরে সেটি স্থায়ী থাকবে 12টা 11 মিনিট পর্যন্ত এবং 12টা 11 মিনিটের পরে কিন্তু ধীরে ধীরে এই চন্দ্রগ্রহণ আবার শেষ হতে থাকবে এবং আংশিক শেষ হবে 1টা 55 মিনিটে আর পুরোপুরি সমাপ্তি হবে ভোর 2টা 55 মিনিট, মানে প্রায় 3টা বেজে যাবে। মানে দীর্ঘ সময় ধরে এই প্রক্রিয়াটা কিন্তু চলবে। এবং আপনারা যদি রাতের আকাশে এটি দেখতে চান, হয়তো খালি চোখে খুব বেশি ভালোভাবে দেখা যাবে না, তবে অনেকটাই উপভোগীয় হবে। আর একটা ব্যাপার, যাদের কাছে স্মার্টফোন আছে যেগুলোতে টেলিফটো লেন্স আছে অথবা যাদের কাছে ক্যামেরা বা টেলিস্কোপ আছে, তারা কিন্তু সহজেই এই চন্দ্রগ্রহণটি উপভোগ করতে পারবেন। আর তাছাড়া যদি আপনারা চন্দ্রগ্রহণটি উপভোগ করতে চান তাহলে আমাদের সঙ্গে থাকতে পারেন। আমাদের পরবর্তী লাইভ ভিডিও বা আমাদের পরবর্তী ভিডিওগুলো তো আপনারা দেখতে পারেন এবং সেখানে কিন্তু আপনারা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটি দেখবেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু চাঁদের একটা পাশ আমরা কিন্তু একদমই অন্ধকার দেখছি এবং এটি কিন্তু খালি চোখেও দেখা যাচ্ছে। দর্শক, আমি নিজেও খালি চোখে কিন্তু দেখতে পাচ্ছি চাঁদের একটা পাশ কিন্তু একদমই গ্রাস হয়েছে বা ওই জায়গাটা কিন্তু দেখাই যাচ্ছে না। তো দর্শক, আমরা যখন শুরুতে এই লাইভটি শুরু করেছিলাম তখনও কিন্তু আমরা চাঁদের আমরা দেখছিলাম চাঁদটি দেখা যাচ্ছিল, তবে একটা ছায়া চাঁদের উপরে ছিল, পৃথিবীর যে ছায়াটা পড়ার কথা সেটি ছিল। কিন্তু এখন আমরা এই মুহূর্তে চাঁদের যে অবস্থান দেখতে পাচ্ছি সেখানে কিন্তু আমরা দেখছি যে চাঁদের একটা অংশ বা আংশিক চন্দ্রগ্রহণ যে ঘটেছে এটি কিন্তু আমরা একদম খালি চোখেই দেখতে পাচ্ছি এবং ক্যামেরাতে আরো স্পষ্ট দেখা যাচ্ছে, যেখানে আমরা চাঁদের একটা পাশ কিন্তু একদমই দেখছি যে এখান থেকে।
পূর্বে ইন্দোনেশিয়ার হিলাদ্বীপ থেকে আটকে দেয় আর তার ছায়া পড়ে চাঁদের উপর। কৌণিক দূরত্বের কারণে কখনো গ্রহণ হয় আংশিক, কখনো হয় পূর্ণগ্রাস। আজ রাতের আকাশ তাই রং বদলাগতিক দৃশ্যে সুপার ব্লাড মুন।